একদিন এক সবজিওয়ালা বর্ধমান স্টেশনে বসেছিল, লোকাল ট্রেনে মাল নিয়ে কলকাতা আসবে বলে। মাল বলতে বিশেষ কিছু ছিল না সেদিন, ছিল কিছু শাক মাত্র। তার মধ্যে কচি চড়ুই শাক বা চাপা নোটেই প্রধান ছিল। পাশে বসেছিলেন পাড়াগাঁয়ের এক সদাকুণ্ঠিতা জড়সড় গোছের বয়স্ক মহিলা। তিনি বারবারই সেই শাকগুলিতে হাত বুলিয়ে দেখছিলেন, যেন স্পর্শেই ওদের স্বাদ অনুভব করছিলেন, আর মুখে বলতে লাগলেন,
বাহ বাহ, অনেকদিন এমন টাটকা শাক দেখিনি বাবা, তা যা বলবো।
বুড়ির রকম সকম দেখে মায়া হলো শাকওয়ালার। বললে, তা নাও না বুড়িমা, দোয়াটি তিনাটি যা ইচ্ছে নাও, স্বচ্ছন্দে নাও, পয়সা লাগবে না। মহিলা মাথা নেড়ে বললেন,
না বাবা, এখন নিতে পারবো না, এখন ঘরকে যাচ্ছি না।
তারপরে একটু থেমে বললেন,
তুমি কোথায় যাবে বললে? শ্যামবাজারে শাক বেচতে? তা বাবা, যদি তোমার দয়া হয় একদিন বরং আমার ঘরে দুয়াটি শাক ফেলে দিয়ে এসো, যেদিন বাঁচবে টাচবে।
আমি ঠিকানা পাবো কোথায়?
কিছু না, শ্যামবাজারে বাজার থেকে বেরিয়ে একটু উত্তরে বাগবাজার, সে মুখে যে জিজ্ঞেস করো মার বাড়িটা কোথায়, কেউ না কেউ দেখিয়ে দেবে।
তা গিয়েছিলেন লোকটি, বাজারে যাবার আগে গিয়েছিলেন। আলাদা করে চাপা নোটে একটা ছেঁড়া কাপড়ই বেঁধে নিলেন। বাড়ি খুঁজে বের করতেও কোনো অসুবিধা হয়নি তার। কিন্তু মুশকিল হল লোকটি যখন বলল, এই ঠিকানায় একটি বুড়িমা থাকে, আমাকে বলেছেন একটু লোটে শাক দিয়ে যেতে, তাই আমি এনেছি। যেটা আসলে মঠ, সাধুরা থাকেন। তারা তো অবাক, না বাপু, এখানে কেউ মেয়ে ছেলে টেয়ে ছেলে থাকে না, দেখতে পাচ্ছ তো সাধু সন্তদের আস্তানা, এখানে মেয়ে ছেলে থাকবেই বা কেন? নিশ্চয়ই তোমার কোথাও ভুল হচ্ছে। তবু লোকটি বারবারই বলতে লাগলো, না, সেই বুড়িমা আমাকে অনেক করে বলেছেন যে। বলতে বলতেই নজর পড়ল সিঁড়ির বাঁকে বিশ্বজননী সারদামণির নানা বয়সের ছবি এক ফ্রেমে বাঁধানো। সে বলে উঠল, বাহ রে, এই তো, এই বুড়িমাই তো আমাকে লোটে শাকের কথা বলেছেন, আপনারা বলছো তিনি এখানে থাকেন না? সাধুরা তো অবাক, মাগো, তোমার দুটো শাক খাওয়ার ইচ্ছে হয়েছিল তো আমাদের বললে না কেন? সাধুরা বললেন।